যেই তবে আমার এই গাছতলা দিয়ে যাব, তাকেই তবে আমাকে টাকা দিয়ে যেতে হবে। টাকা না দিলে তাকে তখন মেরে ফেলবো। এই রামু, তুই আমার এই গাছতলা দিয়ে যাচ্ছিস আমাকে টাকা না দিয়েই, আজকে তোকে মরতেই হবে আমার হাতে।
না রাক্ষস, তুমি আমাকে ছেড়ে দাও, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমাকে ছেড়ে দাও।
না, টাকা না দিলে তো তোকে যেতে দিব না আমি, তোকে আমি মেরে ফেলবো এক্ষুনি। ওই বলে রাক্ষসটি হাতে তরোয়াল নিয়ে রামুকে তখন মেরে ফেলে। আবারও সুইটি নামের মেয়ে ওই গাছতলা দিয়ে যাচ্ছিল, কিন্তু রাক্ষস ডেকে বলে, ওই সুইটি, তুই আমার এই গাছতলা দিয়ে যাচ্ছিস কোথায় টাকা না দিয়ে? আজকে তুই আমাকে টাকা না দিলে তোকে আমি মেরে খেয়ে ফেলবো।
না রাক্ষস, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে মেরে খেয়ে ফেলো না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। হে ভগবান, তুমি আমাকে সাহায্য করো, কেউ আমাকে রক্ষা করো।
ওই সুইটি, আমি হলাম ভোলে বাবা, আমি রাক্ষসকে মেরে তোকে সাহায্য করব, তুই শুধু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বল।
বন্ধুরা, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে এই রাক্ষসের হাত থেকে আমার জানটা বেঁচে যাবে।